আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রতি ডোজ টিকার দাম চারশো পঁচিশ টাকা। নতুন ধরনের করোনা ভ্যাকসিনের কার্যকারিতা নিয়ে সংশয়। ভোজ্য তেলের বাজার অস্থির, বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল, সবজিতে স্বস্তি। পার্লামেন্ট ভবনে তাণ্ডবের পর যুক্তরাষ্ট্রের সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, গ্রেফতার বায়ান্ন। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর বারোটার একুশের সংবাদে, সাথে আছি আমি রোমানা আমিন। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। ভারতের সেরাম ইনস্টিটিউট উৎপাদিত অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন সময় মতোই পাচ্ছে বাংলাদেশ। প্রতি ডোজ টিকার দাম পড়ছে চারশো পঁচিশ টাকা দরে। সরকারি তথ্য অনুযায়ী প্রথম পর্যায়ে সাড়ে পাঁচ কোটি মানুষ টিকা পাবে। প্রথম ডোজ নেয়ার তিন মাসের মধ্যেই নিতে হবে ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
ভারতের সেরাম ইনস্টিটিউটের উৎপাদিত অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার করোনা ভ্যাকসিন পাওয়ার ক্ষেত্রে অনিশ্চয়তার অবসান হয়েছে। ভারত ও যুক্তরাজ্যের ওষুধ সংস্থার অনুমোদিত অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিনের দাম পড়বে প্রতি ডোজ চারশো পঁচিশ টাকা। তিন মাসের ব্যবধানে দুই ডোজ ভ্যাকসিন নিতে হবে। প্রথম ধাপে প্রায় সাড়ে পাঁচ কোটি নাগরিক পাবে টিকা। তবে বিশেষ কারণে আঠারো বছরের কম বয়সী এবং গর্ভবতী নারীরা টিকা পাবেন না।
আমাদের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা হলো অ্যাস্ট্রাজেনিকা ভ্যাকসিন, সেরাম ইনস্টিটিউট যেটা আমরা আনছি, দামের দিক দিয়েও সবচেয়ে সস্তায় আছে, আমাদের একদম কাছে আসতে সহজ হবে এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যে লোকবল, যে অবকাঠামো, যে স্টোরেজ ফ্যাসিলিটি, যে আমাদের লোকের অভিজ্ঞতা, সেটার সাথে ম্যাচ করে ওই ভ্যাকসিনটা।
ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম কুমার দুরাইস্বামীও ইতিবাচক ভূমিকা রেখেছেন ভ্যাকসিন ইস্যুতে। তিনিও নিশ্চিত করেছেন বাংলাদেশের ভ্যাকসিন পেতে কোনো সমস্যা হবে না। এর আগে ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলাও আশ্বস্ত করেন অক্সফোর্ডের টিকা সময় মতোই পাবে বাংলাদেশ। একই দিনে টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান সেরাম ইনস্টিটিউটের সিইও টুইট করে বিষয়টি পরিষ্কার করেন। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে চরিত্র ও ধরন বদলাচ্ছে করোনা ভাইরাস, তাই একই ভ্যাকসিন বিভিন্ন ধরনের করোনা ভাইরাসে পুরোপুরি কার্যকর হবে কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে বিশেষজ্ঞদের মধ্যে, ভাবনায় ফেলেছে বিজ্ঞানীদের। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞদের পরামর্শ, ভ্যাকসিন প্রয়োগ ও গ্রহণের আগে এর কার্যকারিতা সম্পর্কে সুনির্দিষ্টভাবে নিশ্চিত হওয়া। রিপোর্টে আরো জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াতেই করোনা ভাইরাসে চলে মিউটেশন, সৃষ্টি হয় নতুন নতুন ধরন। প্রতিটি ভ্যাকসিনের গবেষণার ভিত্তি ভিন্ন ভিন্ন। অক্সফোর্ডের টিকা ভেক্টর ভিত্তিক গবেষণার ফল, ফাইজার মডার্নার ভিত্তি টিআরএনএ, চীনের গবেষণা পদ্ধতি টি ইনঅ্যাক্টিভেশন। বাজারে ভ্যাকসিন আসছে, তবে মানবদেহে এগুলোর ফলাফলের প্রতিক্রিয়া নিয়ে অভিজ্ঞতা কম। এরই মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে করোনা প্রতিরোধী ভ্যাকসিনের প্রয়োগ শুরু হয়েছে। এই ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে স্পাইক প্রোটিনকে লক্ষ্য করে। এখন সেই স্পাইকই বদলে যাচ্ছে, তাই টিকা নিয়ে আলোচনাও বিস্তর।
ওই জেনেটিক সিকোয়েন্স দিয়েই তো আমরা ভ্যাকসিনটা তৈরি করছি, এমআরএনএ ভ্যাকসিন। সেই এমআরএনএ আর এই এমআরএনএ তো মিলবে না। তাহলে এখনকার যে স্ট্রেনটা, সেই স্ট্রেনটার এগেনস্টেও কিন্তু ভ্যাকসিন কাজ করবে না। যদি সেই স্ট্রেন আমাদের থেকে, নতুন কোনো স্ট্রেন আমাদের থেকে থাকে, তাহলে কিন্তু ভ্যাকসিনটা কাজ করবে না।
আগের গবেষণায় উৎপাদিত টিকা তুলনামূলক নিরাপদ বলা হলেও আঠারো বছরের কম বয়সীদের উপযোগী করে তৈরি হয়নি। তাই করোনা ভাইরাসের নতুন ধরন তরুণদের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। এজন্য অধিকতর পরীক্ষা জরুরি।
আমরা আগে থেকে কনফার্ম হয়ে যদি ভ্যাকসিনটা নেই, তাহলে সেটা বুদ্ধিমানের কাজ হবে, যে আমাদের ওয়েস্ট হলো না, নষ্ট হলো না জিনিস। এখন হয়তো কিছুটা কাজ করবে যে এখন পুরানো স্ট্রেনটা তো এখন পুরাটা চলে যায়নি, ইউরোপে যেমন ভ্যাকসিনটা এখনো চলতেছে, এই জন্য। আর এমনিও কিন্তু এইসব ভাইরাসের বেলায় প্রতি বছর বছরই নতুন করে ভ্যাকসিন তৈরি করতে হয়। সুতরাং সেই হিসাবে বলবো যে ওই আগের স্ট্রেনটা দিয়ে এবছর হয়তো চলতো, যদি নতুন একটা যে স্ট্রেন না বাইর হইতো।
আতঙ্কিত না হয়ে ভয়াবহতা উপলব্ধি করার পরামর্শ বিশেষজ্ঞদের। তারা আপাতত ভ্যাকসিনের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন সতর্কতার উপর।
টি জোন মেনটেন করা, টি জোন, দুইটা চোখ, নাক, মুখ, এটাকে বলে টি জোন, ঠিক আছে?
মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
টি, দুইটা চোখ, এই চোখের ভিতরে যাইতে পারে।
ভোজ্য তেলের বাজার অস্থির। এক সপ্তাহের ব্যবধানে লিটারে বেড়েছে আরও তিন থেকে ছয় টাকা। আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল, তবে সরবরাহ বেড়েছে সবজির, দামও কমেছে। মিনালা দিবার রিপোর্টে বিস্তারিত।
আরেক দফা বেড়েছে ভোজ্য তেলের দাম। সপ্তাহের ব্যবধানে সোয়াবিন লিটারে তিন টাকা, পাম অয়েল ছয় টাকা করে বেড়েছে।
গত সপ্তাহে আসলে আপনার প্রতি লিটার আসলে একশো নয় টাকা, এই লিটার এই সপ্তাহে লিটার হয়েছে একশো বারো টাকা, প্রতি লিটারে তিনটা করে বাড়ছে।
সয়াবিন এই ইয়াটা খোলাটা একশো পনেরো টাকা কেজি, আর পাম অয়েল হলো একশো পাঁচ টাকা কেজি।
গত সপ্তাহের বাড়তি দামেই বিক্রি হচ্ছে চাল। মিনিকেট বাষট্টি টাকা, নাজিরশাইল বাষট্টি থেকে চৌষট্টি, পাইজাম সাতচল্লিশ থেকে আটচল্লিশ এবং আটাশ বাউন্ন টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
মিনিকেট বাষট্টি টাকা, একষট্টি টাকা। বস্তা হলো একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, আড়াইশো হলো আপনার বাউন্ন টাকা, একান্ন টাকা কেজি।
তবে সরবরাহ বেশি থাকায় স্বস্তি সবজির বাজারে। টমেটো, বেগুন, শিম, ফুলকপি সহ অন্যান্য সবজির দাম কমেছে কেজিতে দশ থেকে পনেরো টাকা।
সিমের বিচি আছে একশো বিশ টাকা কেজি, বকুলি আছে পঞ্চাশ টাকা কেজি। কারণ এখন শীতকাল তো, যেটা সিজনালি সেটা একটু দাম কম, আর যেটা আনসিজন সেটার দাম একটু বেশি।
দীর্ঘ এক মাস আগে যে সবজির দাম ছিল ওই তুলনায় কিন্তু এখন কিন্তু সবজির দাম কিন্তু একবারেই কম।
সবজির দাম নাগালে থাকায় সন্তুষ্ট ক্রেতারা।
রিজনেবল হাতের নাগালে আছে মনে হচ্ছে আমার কাছে।
বর্তমানে এখন আমরা খুব সন্তুষ্ট এই সবজির বাজারটা নিয়ে।
আগের দামে বিক্রি হচ্ছে মাছ। গত সপ্তাহের দামে বিক্রি হচ্ছে ব্রয়লার, দেশি মুরগি এবং সব রকম মাংস। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
রাজধানীতে স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যার ঘটনায় মূল অভিযুক্ত ইফতেখার ফারদিন দিহান ও তার তিন বন্ধুকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই ও লেভেলের ছাত্র। ঘটনার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি করেছে নিহতের পরিবার। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজধানীর কলাবাগানে ডলফিন গলিতে ও লেভেল পড়ুয়া এক কিশোরীকে শারীরিক নির্যাতনের পর হত্যার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এ লেভেল পড়ুয়া ইফতেখার ফারদিন দিহান সহ চার তরুণকে। গ্রুপ স্টাডি নাম করে বাসায় ডেকে নিয়ে স্কুল ছাত্রীকে ধর্ষণ ও হত্যার অভিযোগ করেছে কিশোরীর পরিবার। এ ঘটনায় কলাবাগান থানায় নারী ও শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করা হয়েছে।
তদন্ত ঠিক মতো হলে আর বিচার আমরা চাই, এটা সঠিক বিচার হোক, হ্যাঁ, এটাই আমার চাওয়া।
আমার সর্বোচ্চ ব্যক্তি আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাই, আমাদের মেয়ের এই হত্যার আমরা সুষ্ঠু এবং ন্যায় বিচার চাই। আমরা এই আসামির মৃত্যুদণ্ড কামনা করি।
প্রাথমিক তদন্ত, আলামত সংগ্রহ ও অভিযোগের ভিত্তিতে মামলা গ্রহণ করেছে পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে আদালতে নেওয়া হবে।
বলপূর্বক ধর্ষণের যে চেষ্টা, সেখান থেকে এই ঘটনার উৎপত্তি। মেয়ের বাবা বাদী হয়ে অভিযোগ করেছেন এবং এটা নারী শিশু নির্যাতন আইন দুই হাজার সংশোধিত দুই হাজার তিনের নয়ের দুই ধারায় এই মামলাটা রুজু হচ্ছে এবং আমরা যে মূল সাসপেক্ট যে ছেলেটা, সে আমাদের হেফাজতে আছে, আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব।
সুরতহাল প্রতিবেদনে ধর্ষণের আলামত পাওয়া গেছে জানিয়েছে পুলিশ। জব্দ করা হয়েছে অভিযুক্তের মোবাইল ফোন ও গাড়ি। আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
আর এরই সাথে শেষ করছি দুপুর বারোটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। প্রতি ডোজ টিকার দাম চারশো পঁচিশ টাকা। নতুন ধরনের করোনায় ভ্যাকসিনের কার্যকারিতা নিয়ে সংশয়। ভোজ্য তেলের বাজার অস্থির, বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল, সবজিতে স্বস্তি। পার্লামেন্ট ভবনে তাণ্ডবের পর যুক্তরাষ্ট্রের সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, গ্রেফতার বাহান্ন।
দর্শক, একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।